আজকে সারাদিন কোথায় গেলাম, কি কি করলাম সবই থাকছে এই ভিডিওতে। এই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবার চলে আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। আজকে কোথায় গেলাম, কি করলাম, কি কি দেখলাম সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই চলে গেলাম নদী দেখতে। আর আমরা বের হয়েছি দুপুরের পরে। এত রৌদ্র ছিল যে রৌদ্রের জন্য কিছুই করতে পারতেছিলাম না, তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একবারে বের হলাম। বাট তবুও রৌদ্র কমতেছিল না, আর আকাশটা বেশ সুন্দর ছিল কিন্তু। নদীতে চলে আসলাম, কিন্তু নৌকাতে উঠে দেখলাম যে না, অনেক পরিমাণ রৌদ্র, এখানে থাকা যাবে না। তাই আমরা চলে গেলাম যেখানে আমরা মেন জায়গাতে যাব, ওইখানে যাওয়ার জন্য রওনা দিলাম। আমরা যাব আজকে নরসিংদীর বিখ্যাত সেই নাগরিয়াকান্দি ব্রিজ দেখার জন্য। এই তো চলে আসলাম। আর আজকে আকাশটা বেশ সুন্দর ছিল, দেখেন আকাশের মেঘগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আজকের আকাশটা আমার কাছে এত ভালো লাগছে যে বলার বাইরে। এত রৌদ্র থাকা সত্ত্বেও যে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে আকাশটা অনেক সুন্দর, মানিয়ে নেওয়া যায় আর কি। আর ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। আর ব্রিজের লাস্ট মাথায় আছে হচ্ছে, প্রথমেই ছিল চেয়ারম্যান গার্ডেন। চেয়ারম্যান গার্ডেনের সামনে ছিল একটা বড় হাতি আর ছিল ডাইনোসর। আর এখানে গাড়ি পার্কিং করার জন্য জায়গা আছে যথেষ্ট পরিমাণ। আর চলে যাব সামনে, একদম সামনে চলে আসছি। এখন তো আর রোদ্রের মধ্যে ঘোরাঘুরি করা যাবে না, তাই চলে আসলাম একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট হলো লুলুর রেস্টুরেন্ট। আর ভিতরে দেখেন এত সুন্দর, মানে টিকটকারদের জন্য বেস্ট প্লেস আর কি আমার মনে হচ্ছে। যারা ভিডিও করো বা টিকটক করো তাদের জন্য বেস্ট হবে। সুন্দরই আছে, বাঁশের বেড়া দেওয়া আছে, তারপর সুন্দর সুন্দর সিট দেওয়া আছে। আর বিশেষ করে মেন পয়েন্ট হচ্ছে গিয়ে একটা সুন্দর চেয়ার দেওয়া আছে আর দোলনা দেওয়া আছে। যারা দোলনায় বসে খাবার খেতে চাও দোলনাতে বসে খেতে পারো, আর নর্মাল সিটে বসে খেতে পারো। আর এত সুন্দর চেয়ার দেওয়া আছে, এত সুন্দর প্লেস আছে, ছবি না তুললে হয়? তাই চলে গেলাম টুস করে ছবি তোলার জন্য। আর ছবি তুললেই তো হবে না, রেস্টুরেন্টে যেহেতু আসছি কিছু না কিছু খেতে হবে। তাই আমরা এত বেশি কিছু খাচ্ছি না এখন, কারণ দুপুরবেলা ভাত খেয়ে আসছি, বিরিয়ানি খেয়ে আসছি বাসা থেকে। আর এখন খাবো হচ্ছে পিৎজা। আর পিৎজা এখানে তোমরা যেটা পছন্দ করো ওইটা দিতে পারো। আমরা দিয়েছি ষোলো ইঞ্চি পিৎজাটা, যেহেতু আমরা ফ্যামিলি সবাই গেছি তাই ফ্যামিলি সবার জন্য ষোলো ইঞ্চি পিৎজাটাই এনাফ। আর দিয়েছিলাম ঠান্ডা। আর পিৎজাটা হতে হতে যেহেতু অনেক দেরি হবে তাই আমরা একটু ছবি তুলে নিলাম, দোলও খেয়ে নিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু আমার। আর খাওয়া দাওয়া শেষে এখন রৌদ্র যেহেতু কমছেই না তো লেট হয়ে যাচ্ছে, তো চলে গেলাম। প্রথমে আমরা যাব বাগানের ভিতরে। আর বাগানের ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে তিরিশ টাকা করে। আর দেখো বাগানের গেটের এই প্রথমের সাইডটা এটা, আর হচ্ছে এইগুলো ছাতা দিয়ে ছাতা উড়িয়ে রাখছে, আর সাইড দিয়ে হচ্ছে ফুল গাছের টব টানায় রাখছে। এখন হচ্ছে কি, যেই সিজনে আসছি এইখানে কোনো ফুলই নাই। ফুল বাগানে আসছি ঠিকই, এখন গাছের বাগান দেখা যাচ্ছে। ভিতরে আইসা হা, এখন একটা ফুলও নাই, শুধু একটা দুইটা ফুল আছে, তাও আবার এইগুলো ফুলের নাম আমি জানি না, মেবি কি এগুলা। আর ভিতর সাইডটা সুন্দরই, বাট যদি ফুলের সিজনে আসা যায় তাহলে অনেক সুন্দর লাগবে। যেহেতু এখন কোনো ফুলের সিজনই না, তাহলে আর ততটা ভালো লাগবে না। তাও আসছি যেহেতু, টাকাটা তো আর ওয়েস্ট হবে না, একটু ঘুরেই যাই। এখানে একটু হার্ট শেপের গেট দেওয়া আছে, এটাও সুন্দর। আর এইটা কি? এটা হচ্ছে ছাউনি টাইপ দিয়ে রাখছে, মনে হয় ফুলের সিজনে অনেকগুলো লত লত ফুল আছে না, ওইগুলো মনে থাকে। যেহেতু রৌদ্র লাগতেছে, এইখানে একটু দাঁড়ায় থাকলে স্বস্তি লাগতেছে। যাই হোক, দাঁড়ায় স্বস্তি করার টাইম নেই, ঘুরে চলে যাব। আর প্লেসটা সুন্দরী। আর সবগুলো সাইড দেখাতে পারছি না, রৌদ্রের জন্য আমি তাকাইতেই পারতেছি না, তাই চারপাশে কোনা কোনা যায় দেখানোর টাইম নেই, তাই মাঝখানে দাঁড়িয়ে আমি একটু ঘুরে দেখাচ্ছি পিছনে কি আছে, সাইডে ফাইডে কি আছে। ওই যে পিছনে ছোট ছোট কুড়ে ঘরের মতো আছে, বসে গল্প করতে পারবে। আর জায়গাটা খুব সুন্দর। এইখানে হচ্ছে রেস্টুরেন্ট এইটা। আর বাগানে ঢুকতে টিকিট লাগে, রেস্টুরেন্টে ঢুকতে কোনো টিকিট লাগে না, খেতে আসলে টাকা লাগে। যাই হোক, যারা খাবে শুধু তারাই এইখানে গিয়ে বসবে, নয়তো যাওয়া যাবে না। আর এই জায়গাটার মধ্যে ছিল ছোট ছোট কুড়ে ঘরের মতো তৈরি করে রেখেছে, সুন্দরী জায়গাটা, ভাসমান আর কি। আর এখন আমরা এইখানে আর টাইম ওয়েস্ট করব না, যেহেতু অনেক টাইম হয়ে গেছে, তো আমরা চলে যাব মেন জায়গায়, মেন পার্ক যেইটা আছে ওইখানে চলে যাব। বাগান থেকে বের হওয়ার সময় এইখানে এই রাস্তাটা অনেক সুন্দর। এখানে কাশফুলের সিজনে মেবি অনেক সুন্দর কাশফুল হয়। আর পার্কের প্রথমেই দেখতে পারবে যে ফুলের কতগুলো বেঞ্চ দেওয়া আছে, তারপর ছোট ছোট স্টল দেওয়া আছে মেলার মতো আর কি। আর সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, বিশ টাকা থেকে শুরু করে হাজার টাকার উপরেও আছে। এখানে একটা দোকান আছে হচ্ছে নাইনটি নাইনের, আর মাটির জিনিসপত্রও আছে, আর হচ্ছে সাংসারিক জিনিসপত্র আছে। যা যেটা প্রয়োজন ওইটা দেখে নিতে পারো, আমি সময়ের জন্য সবগুলো দেখাতে পারি। এইটা হচ্ছে ডিজে পার্ক। আর এই পার্কে ঢুকতে কোনো টিকিট লাগে না, এমনিতেই ঢোকা যায়। ভিতরের রাইডসগুলো উঠে টিকিট লাগে, সবগুলো টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর এই নৌকার লোকটা মাথাটা ধরায় ফেলছে, এত সাউন্ড, মাথাটা জাস্ট ধরে গেছে। ভাইরে ভাই, এমনিতেই গরমে মাথাটা ধরে আছে, তারপরে আবার এই লোকটার বকবকানি মাথাটা আরো ধরে গেছে। আর ভিতরে দেখো নাগরদোলার মতো আছে। আর হচ্ছে গিয়ে মেন কথা হচ্ছে সবগুলো পিছিদের জন্য, বড় মানুষের রাইডস আমি খুঁজেই পাচ্ছি না, আর সবগুলো পিছি মানুষরাই উঠতেছে।
আর এটা হচ্ছে পিচ্চিদের ডাইনোসরের মতো, এটা কি? এটা তো আমার কলেজাটাকে উঠাইছি, অনেক মজা পাইছে, এটা ভালো ছিল। তারপরে আরও যে রাইডসগুলো আছে, আর এখানে আর টাইম ওয়েস্ট না করে বাকিটার মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক, আর এটাই হচ্ছে মেন পার্ক মেবি। আর এখানে ঢুকতে টিকিট লাগে পঞ্চাশ টাকা। আর চলো, এটা হচ্ছে যাওয়ার মেন গেট, ভিতরে দেখি কি কি আছে। ভিতরে ঢুকার সাথে সাথে আমার ফোনটা অফ হয়ে গেছে, আর আমার ফোন দিয়ে ভিডিও করতে পারি নাই, তাই আপুর ফোন দিয়ে বাকিটুকু ভিডিও করা হয়েছে। এই ফোনও বেশি চার্জ নাই, তাই সম্পূর্ণটা ভালোভাবে দেখাতে পারিনি। সাইড দিয়ে অনেক সুন্দর ভিউ আছে। এইখানে হচ্ছে নাগরদোলার মতো আছে, এইখানে বড় মানুষ উঠে গেছে। আর হচ্ছে এটা যেই হারে চলতেছে, আই হায়, সাত দিনে মনে হয় শেষ হবে না, এইরকম হারে চলতেছে। আর এইটা হচ্ছে ওপরে নাগরদোলার মতো, সাইড দিয়ে অনেক সুন্দর ই করছে, ফুলের বাগানের মতো করছে। সামনে হচ্ছে বিরাট বড় এক মাঠের মতো আছে, এইখানে বেঞ্চের মতো আছে, এইখানে বসে বসে গল্প করতে পারবা, কাপেলদের জন্য বেশি ভালো আর কি। আর ওই তো সামনে দেখা যাচ্ছে ফুলের বাগানের মতো দেখা যাচ্ছে, চলো দেখি ফুলের বাগানটা। ও মা, এটা দেখি ফুলের বাগান না, এখানে শুধু গাছ তৈরি করে রাখছে আর ফুলের টব টানায় রাখছে, হাই হাই। আর এইখানে তো কোনো এই গাছের মধ্যে গাছ পাতা ফাতা ফুল ফল কিচ্ছুই নাই, শুধু শুধু গাছ বানায় রাখছে। আর এইখানেও সেম এই নৌকা রাইডস আর হচ্ছে নাগরদোলা। আর এই এই ফুলের গাছটা দূর থেকে দেখা যায় যে গোলাপ ফুলের মতো আছে, কিন্তু আসলে না, এগুলা লাল সব টব দিয়ে রাখছে, কাছে এলে বোঝা যায় যে এটা কোনো ই না। আর এইখানে থাকতে সম্পূর্ণ ভিউটা দেখা যাচ্ছে। আর হচ্ছে এইখানে আইসা দেখলাম যে এটা যে সবগুলা পার্কগুলা পার্ট পার্ট করে আছে, সবগুলাতেই ঢুকতে টিকিট লাগে। যদি একসাথে দেওয়া হতো, যদি ভিতরে ঢুকে শুধু মানে রাইডসগুলোতে উঠতো টিকিট দিয়ে, ওইটা ঠিক ছিল। একবারে টিকিট দিয়ে ঢুকাটা আমার কাছে এটা ভালো লাগে নাই। আর এটা হচ্ছে ট্রেন গাড়ির জন্য, সবাই ট্রেনে উঠতে পারবে। এই জায়গাটা বেশ সুন্দর। আর মাঝখানে ব্রিজের মতো আছে, এইটা দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাওয়া যায় গোল্ডেন স্টার পার্কের। হাইরে ভাইরে ভাই, এই ব্রিজের মধ্যে এত জ্যাম, ঠেলাঠেলি করেও মনে হয় এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায় না। এখন একটু কমছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এই পাশের ভিউটা অনেক সুন্দর, এইখানেও রাইডস আছে আর একটা হার্ট শেপ আছে, এইখানে চাইলে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর যেহেতু অনেক রাত্র হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা সবাই বাসায় চলে যাব। আর রাত্রের ভিউটা সব জায়গারই খুব সুন্দর মনে হয়, আর এইখানেও সুন্দর লাগতেছে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।